ওই পাইকার, ওই পাইকার, এই যে দেখ কি আছে।
এই পাইকার তাড়াতাড়ি আহো, দেখো কি আইছে দেখো।
2200, 2200। কোন কত কইছেন?
ভাই হাঁস দুটা কত নিল?
800 টাকা ভাই।
800 টাকা। মাশাআল্লাহ, সকাল সকাল কিনলেন।
হ্যাঁ ভাই।
এই দেখেন চরের বড় বড় সাইজের মোরগ মুরগি নিয়ে আসছে এই আঙ্কেলে সকাল সকাল। দেখেন বড় ভাই কয়টা আনছেন আজকে?
800 আনছি।
800 আনছেন না? মাত্রই আসলেন। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো এই নারিশা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত কিন্তু পদ্মার টাটকা মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর চরে থেকে কিন্তু হাঁস মুরগিও চলে আসে। তো এখন কিন্তু আপনারা আসলে কিন্তু এই বিপুল পরিমাণে পদ্মার টাটকা মাছ, তারপর হাঁস মুরগি এগুলো কিন্তু কিনতে পারবেন। আর আজকে হচ্ছে 17ই আগস্ট রবিবার। তো আপনারা যারা এরকম মাছ কিনবেন, যারা ঢাকা থেকে আসতে চান, তারা কিন্তু গুলিস্তান থেকে সরাসরি নগর বাস বা আরাম বাসের মাধ্যমে কিন্তু চলে আসতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে পার্সোনাল গাড়ি নিয়েও এই আড়তে চলে আসতে পারবেন। আর অনেকেই কিন্তু আপনারা এই ঢাকা থেকে ঘরে বসেই কিন্তু এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান, তারা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে কিন্তু আমি ভিডিও কলের মাধ্যমে এই মাছ কিনে দিয়ে থাকবো। তো আপনারা যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর এরকম ভিডিও কিন্তু আপনারা যদি প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও আমি কিন্তু প্রতিদিনই আপলোড করি। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। কত করে পিস ভাই?
600 টাকা হলে নিতে পারবেন।
600 টাকা।
600।
600 টাকা পিস হলে আর কি নিতে পারবেন। দেখেন একদম চরের বড় বড় মোরগ না, দেখার মতো মোরগ। দেখেন
কত করে পিস? তিনটা কত? হ্যাঁ,
তিনটা নিলে কম নাই এটা, একদম একদম 600 টাকা করে হচ্ছে পিস চরের মোরগ।
600 করে হলে তিনটা 1800।
তিনটা 1800 হয় না? এই দেখেন চরের বড় বড় সাইজের মোরগ মুরগি নিয়ে আসছে এই আঙ্কেলে সকাল সকাল। দেখেন কত করে আঙ্কেল মোরগের পিস আজকে?
মুরগি নেবেন ভাই? মুরগি নেবেন? ভালো মুরগি আছে দেখেন, দেশাল মুরগি।
মাছের আসছে এখানে, মুরগির আসছে।
হ্যাঁ, নাইশাঘাটে সবই পাওয়া যায়,
নারিশা বাজারে সকাল সকাল আসলে সবই পাবেন আপনারা।
সবই পাওয়া যায়। দেশাল মুরগি, দেশাল মোরগ আছে।
ও কাকা, মোরগ দুটা কত? আরে ছোটই নিমনে, আপনি দাম কোন অসুবিধা কি? হ্যাঁ, কম কত?
মোরগ দুটা 1200 চাইলো।
বেচা কিন্তু হয়ে গেছে 1200।
হ্যাঁ, আর 1000 তাহলে
আমি তো নিবে
ও আর 100 দিয়ে দাও, শেষ, বেজাল শেষ।
মানে একদম 1200।
তো তুমি চাইলে কে 100 টাকা কম নিবে না, কথা রাখতে হবে। তুমি চাইলে কেমন চাও? 1100 দাও।
ভাই 1200 দেয় নিলেন না?
হয়ে গেছে গা, 1100 গেছে গা।
1100।
হ্যাঁ,
একদম চরের মোরগ, চায়া ঠকছে না?
আমরা তো দেয়া লাইছি। হ্যাঁ, 100 টাকা লেগেছিল না, 1200 দিতে।
তাহলে কেমন হইলো? খোলা না গে দেখি।
মোরগ তো সাইজ মাশাল্লাহ ভালোই না?
এটা কথা এক কথা বেচা কিনা হয়?
আমার বাটা রেট কয়।
1200 টাকা বিক্রি হলো দুইটা মোরগ।
ঠকছি, খোলো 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 খোলো।
দেখার মতো বাইলা চিংড়ি দর্শক।
আয় 2100, আয় 2100, আয় 2100।
ঘোড়া কিনে তুই পানি মাছ গামলা আনলাম না মাছ এমনি ভিতরে আমরা তুই পানি মাছ। হাই 2100 এমনি আগে হাই 2200 কর। হ্যাঁ, high 2200, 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 high 2300, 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 high 2300 এক, high 2300 দুই, high 2300, high 2300, high 2300, high 2300, High 2300, high 2300,
2300। কি অবস্থা ভাই, ভালো আছেন?
high 2300, high 2300,
2300 না? একবার সস্তা।
high 2300, high 2300। দাম দেন, দাম দেন, ব্যাগ দেন।
বড় ভাই কয়টা আনছেন আজকে?
800 আনছি,
8টা আনছেন না? মাত্রই আসলেন।
দুইটা বেচতে লাগছে, 6টা আছে।
কত করে বেচলেন?
দুইটা বেচছে হলো 1300।
1300। মোরগ না মুরগি?
হ্যাঁ, দুইটা মুরগ বেচছে।
মোরগ বেচছেন 1300। আর মুরগি কত করে আমি ভাই আজকে?
একজন একরকম এক দাম কবে লাগছে। দেশি? হ্যাঁ দেশি।
1000 ভাঙতে হবো।
দুইটা বলে দেন, ছোট করে বলে দেন। হ্যাঁ, পালবার লিগে নিব।
1100 টাকা নিতে পারবে না।
100 টাকার লিগে বেচা কিনা হইলো না।
বানছি হবে না ভাই। এই দেন বানছি হবে না।
মোরগ আপনি নিছেন না ভাই নাকি?
1100 পেয়েছি। আরে একদম
ডিম কত করে আলি মিয়া ভাই? কত করে বেচছেন? 100 করে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি দুইটা দেখতে নিবেন।
এ দুটা বড় না?
একরকমই সব, এক মারপেটের বাচ্চা সব। না না, 1100 টাকা
1100 হইলে আর কি দিয়ে দিবে। দেখেন 1000 ঠকা হয়ে যায় না?
আবার 1000 ঠকে যায়। আর ডেকে মুরগি না, নগদে ডিম পারবে, নগদে ডিম পারবে না, কোনো ভেজাল নাই।
নগদে ডিম পারবো, কোনো ভেজাল নাই। বুড়াটি তো আবার ডিম পারে পারে না কি?
না না
আর হইলো ডেকিটি ভেজাল নাই, ডেকিটি হচ্ছে ভেজাল ছাড়া। 1100 হইলে আর কি বিক্রি করবো। বিক্রি হয়ে গেল না? অনেকে 1100 দেয় নিলেন, 1050, 50 টাকা কম দিচ্ছেন না?
না, 50 টাকা কম।
তো দর্শকরা আইলে তো প্রতিদিন এরকম মুরগি পাইবো এখন না?
হ্যাঁ
মানে আরো মাসখানেক এরকম পাওয়া যাবো।
পাওয়া যাইবো, একজন আনি একজন আন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি না আনলে আরেকজনে নিয়ে আসবো, আরেকজনে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি না আনলে আরেকজন নিয়ে।
দর্শক আপনারা হচ্ছে চলে আসবেন এই দিনে, হচ্ছে মোরগ মুরগি প্রতিদিনই আসে, তো আপনারা আসলে হচ্ছে কিনতে পারবেন।
I কয় 3700, I কয় 7 8 I 3700 I কয় নিচে I কয় 3700 3700 টাকা, আই কয় 3700,
নিচে ইচা আছে না? ইচা বাইলা দর্শক বড় বড় 3700।
3700 টাকা 1 2 2.5 3, আই কয় 3700 টাকা, আই কয় 3700 টাকা 37, আই কয় 3700 টাকা, আই কয় 3700 টাকা 1, আই কয় 3700 টাকা 2, আই কয় 3700 টাকা 1 2 2.5 2.75 3 3700 টাকা, আই কয় আমার 3700, আই কয় 3700 টাকা 3700, আই কয় 3700 টাকা, 3700 টাকা, 3700, আই কয় 3700 3700 টাকা 3 টান দাও।
আপনি আমার ভিতরে পড়তে 3700 টাকা। সাদা ভাই কত বিক্রি করলেন চিংড়িগুলা? সাদা ভাই কত বিক্রি করলেন আজকে? 2700 না? কতটুক মাছ হইব ভাই? 2700 টাকা আর কি বিক্রি করলো ভাগ কইরা। আর এদিকে হচ্ছে পদ্মার ইলিশ আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে ঘাওড়া, এই ঘাওড়া বাচ্চা আছে দেখেন। তো এরকম মাছ কিন্তু এখন প্রতিদিন এখানে হচ্ছে পাওয়া যায়, আপনারা চাইলে চলে আসতে পারেন দেখার মতো মাছ। ভাই হাঁস দুটা কত নিল?
800 টাকা ভাই।
800 টাকা। মাশাআল্লাহ, সকাল সকাল কিনলেন।
হ্যাঁ ভাই।
কোথায় থেকে আসছিলেন একটু কুচা করে দেখান দর্শক।
দোহার জয়পাড়া।
এই দেখেন ভাই হচ্ছে জয়পাড়া থেকে আসছে, সকাল সকাল 800 টাকা দিয়ে হাঁস কিনলো। প্রতিদিনই তো পাওয়া যায় না?
হ্যাঁ, ভিডিও দেখছি, ভিডিওতে দেখছি যে জায়গায় হাঁস টাস এইভাবে বিক্রি করে, একেবারে চরে থেকে পালা হাঁস আসে, মুরগি আসে, ওই উপলক্ষে আসছি।
হ্যাঁ, বিক্রি করে না, চরে থেকে পালা, ওই উপলক্ষে দুটা নিছেন তো খুশি তো না ভাই?
পরে দুইটা নিছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর জিনিস তো একদম ফ্রেশ পাইছেন?
হ্যাঁ ফ্রেশ।
জিনিস একদম ফ্রেশ। তো আপনারাও এই চাইলে চলে আসতে পারেন। এই ভাই হচ্ছে জয়পাড়া থেকে আসছে। ওকে, ধন্যবাদ ভাই, আবার আসবেন, আবার দেখা হবে আপনার সাথে। দেখার মতো পদ্মার মাছ নিয়ে আসছে কাকায়, আজকে নিলাম হবে, কঠিন নিলাম। নিলামটা ভালো করে দিয়েন কাকা, নিলামটা ভালো করে দিয়েন।
তুই আমার 10 টাকা বাংতি থাকলে ব্যাগ নিয়ে
সরেন সরেন, এই সরেন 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 সরেন।
ওই পাইকার, ওই পাইকার, এই যে দেখ কি আইছে।
এই পাইকার তাড়াতাড়ি আহো, দেখো কি আইছে দেখো।
কোন কত কইছেন?
মাশাআল্লাহ, দেখার মতো।
নামে দেখেন, পাইবেন নি, দেখেন।
নামে দেখেন, কুচরা পাইবেন নি। পাইবেন নি, দেখেন।
দেখেন, নামেন।
এক বোঝা দিছে।
কোন কত কইছেন? হ্যাঁ?
প্রায় 5 থেকে 6 কেজি মাছ দিছে দর্শক।
আমার ডাক 3000।
হ্যাঁ, কাকা গেলাম আগে তামিল ছবির নায়ক ছিল, বাপ দেখছেন?
3000, 3000। 3000, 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 3000।
একদম। 3000 টাকা।
কুরসা পাইবেন নি,
খুচরা পাইবেন না মিয়া, নামেন না কে, ডুব দেন মিয়া।
3000, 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 31,
নিচে উপরে নিচে 100 মান। 100, 3100।
31, 31।
এই দেখেন, এই যে মেনি আছে, নতুন পানির বড় মেনি।
32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33,
3300 টাকা।
ভাই কিছু কইবে?
কত টাকা বিক্রি হয়?
33, 33, 33, 34, 34, 34, 34, 34।
34,
হাতির বাইলে বাইলে।
হাতিলে বাইলে মোড়া মোড়া ফেললে
34 34 34 34 34 34 34
ওরে রে 3400
3500 3500
35
100 করলে 100 কম ভাই, 100 করলে 100 কম, 100 টাকা দিবেন।
50 কি রাখবেন? 100 কইবেন, 100 কইবেন।
35 35 35 35 35 36 36 37 37 37 38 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 38।
হ্যাঁ কটা রাখবো? 3700 5000 4000 যায় ঠেকবো দর্শক। মাছ কমায় রাখেন ভাই, আপনার মাছ নেই।
কার মাছ?
ওই মেহরে 39।
39 39। আপনার সাউন্ড দিন না, আমি প্রায় করে জানে পাইছি। 39 39 39 39 39।
সাউন্ড দেন না কেউ,
4000 কইছে ভাই,
4000 4000 4000 4000 4000 4000
নিলাম চলমান দর্শক, যা যে পাইবে তাকে দিবে।
আবুল ভাই অনেক সাজা ভাই আবার কইবো।
4000 4000 4000 4000 4000 4000 4000 4000 একরকম 4000 4000 এটা কি 4000 41 42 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 4200 টাকা এক,
সাদা ভাই 4200, সাদা ভাই 4200 নেই, 4200 টাকা। কঠিন নিলাম দর্শক।
কি মামা কেরানীগঞ্জের মামা হেরে গেল নি?
4200 টাকা দুই, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা,
মামা জোগাই দিছি,
হ্যাঁ কি করছেন?
4200 টাকা, 4200 টাকা,
জু ধরাই দিছি,
জু ধরাই দিচ্ছেন।
4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা।
জু ধরাই দিছি,
এই একরকম একরকম, এই যে দেখেন 4200 টাকা, এই যে দেখেন, এই যে দেখেন পাইলে 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200
জু ধরায় না যে কোনো জিনিস জু ধরাইতে তো।
জাকিদা দেখান মামা,
খানে পাইলে 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা এক, 4200 টাকা আপনার টাকা,
মাছ এটি নেন, খাইবেন, এটি নেন,
আর 100 বাড়ান, 4200 দিবেন।
আপনি 100 বাড়ান, কম দিয়ে পারবেন।
4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা এক, 4200 টাকা দুই, 4300 টাকা, 4300 টাকা এক, 4300 টাকা দুই,
4300। হ্যাঁ মামারে দিয়েন মামা, আজকে মামা অনেক দূর থেকে আইছে,
দেন
4300 টাকা, 4300,
বেড়ারে দেন।
ব্যাগ ধরেন,
4300 টাকা, 4300 টাকা তিন।
এটা পানির মাছ,
দুইবার রাখবো এটা পানি।
আমি অরান হয়েছি কে?
এটা হলো হাসিল করলো ভাই, হাসিল করলো এটা।
আমি অরান হয়েছি কে?
হ্যাঁ
ব্যাগ লন হনেন।
বড় ভাই কোথায় থেকে আসছিলেন বড় ভাইরা?
আমরা আসছিলাম জাহানাবাদ থেকে ভাই।
জানাবাজ, জানাবাজ থেকে আসছে বড় ভাইরা।
ঘরের কোনায় জানা মাছ, তুমি জানো ঢাকার থেকে আসে নাই?
ও আপনার ঘরের কোনায় না?
ঘরের কোনায় মানে বাগড়া তে উঠাইলি জানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগড়া, বাগড়া আড়ত আছে না? তো তারপর ভাইরা সকাল সকাল এই নারিশা ঘাটে চলে আসছে টাটকা মাছ কেনার জন্য। মিয়া ভাই কি মাছ?
এই যে ভাই
মাশাল্লাহ, নদীর টাটকা টাটকা মাছ দেখেন। তো এরকম হচ্ছে একটু পরপরই কিন্তু মাছ এখানে চলে আসে, আপনারা এই দেখতে পাচ্ছেন। এই নৌকাগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এই নৌকা দিয়ে হচ্ছে মাছগুলো আসে। আপনারা দেখেন কি পরিমাণে মাছ এখন হচ্ছে আসে। আর পানি দেখেন একদম আর কি আড়তের এই কাছাকাছি চলে আসছে। এই দেখেন, এই যে তাজা মাছ দেখেন। তো এরকম একদম ওই পর্যন্ত দেখেন। তো মাছ কিন্তু প্রতিদিনই আসবে এখানে এরকম, আর নিলামের মাধ্যমে বিক্রি হবে।
দেন 2700 টাকা আনছি।
কত নিল ভাই এটা?
2700, 2700।
2700 না?
2700 টাকায় তিনটা ইলিশ।
পদ্মার ইলিশ কোন বাজারে যাবো ভাই?
চেহারা দেখেন। শান্তিনগর, শান্তিনগর আকাশ।
শান্তিনগর।
শান্তিনগর বাজারে যাবে না,
মাশাআল্লাহ। কয়টা পর্যন্ত থাকবেন ওই বাজারে?
একদম টাটকা ইলিশ।
ওই যেতে যেতে 10টা বাজে, 9:30 10টা।
আর প্রতিদিন নারিশা ঘাটে আসেন?
প্রতিদিন আসি।
মাশাআল্লাহ, দেখেন প্রতিদিন আসে ভাই। ওই চানা দেখেন, এই ট্রলারটা হচ্ছে মাত্র আসছে। দেখেন কি পরিমাণে মাছ হচ্ছে এই বর্ষার দিনে আসে, আপনারা ভিডিওতে তো দেখতেই পান। দেখেন কেউ আগে আসে কেউ পরে আসে। দেখেন আর এইগুলো বাছাই করা হচ্ছে, তোমার নিলাম উঠবে। দেখেন একদম তাজা
মাছ এটা সরান পাকা 500, 500 টাকা পাকা, 500 টাকা।
পাওয়া যায় না, সস্তা। হ্যাঁ ভাই, এই নারিশা ঘাটে তো 500 600 200 টাকা মাছও পাওয়া যায় না, একদম তাজা মাছ।
এই বাবা ভাই তো টাকাটা লন, বাজা ভাই তো টাকাটা লন।
এই এটা কি আইলো? এই রাজা আইছে, রাজা।
এই দেখেন দেখার মতো বাইলার চিংড়ি
ধর 800 ধর। 800 টাকা,
500
900 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা,
1000 চাই দিস.
1000 না
1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 11 বাই 12, আয় 12 12, আয় 12 12, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, কমাই রাখো, আয় 1200 টাকা,
1200 টাকা দর্শক। এখানে 1 কেজির মতো মাছ হবে, 1 কেজি থেকে একটু বেশি হতে পারে।
আয় 1200 টাকা, আয় 1200, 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 আয় 1300 টাকা, আয় 1300, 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 আয় 1300 টাকা, আয় 13 1, আয় 13 2, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300। খুশি ভাই আপনি?
1300, 100 আবার কম আছে, এটাকে 1200 টাকা দিবে। যে কাকি বৃষ্টির কারণে মুরগি নিয়ে উপরে বসে বসে বিক্রি করতেছে। রে মুরগির দিয়ে অনেক তেজ। কাকি কয়টা বিক্রি হয়েছে আজকে? একটাও না। এই বৃষ্টির লিগে কাস্টমার নাই। তো দেখেন এই আরদের শেষের দিকে কিন্তু বৃষ্টি চলে আসছে, বৃষ্টির কারণে কাকি বিক্রি করতে পারে নাই মুরগি। অনেক মুরগি আছে কাকির কাছে। আর এইদিকেও দেখেন বিপুল পরিমাণে হাঁস মুরগি হচ্ছে চলে আসছে।
I 12 1, I 12 2, I 12 12, I সাইবল 1200, I 1200 1200, I 12 1, I 12 2, I 12, I 12। দাদা কবেন কিছু? আই 1200 1200 পাইবেন না। আই 1200 1, I 1200 2, original মাল। আই 1200 1200, 1 2 2.5 2.75 1200 1200, দিলু গাছি 1200 কয়। আই 1200 1200, I Dilu Gazi কি লিখাইছেন? আই 1200 1200 1200, I 1200 1, I 1200 2, I Alauddin ভাই 1200 কয়। আই 1200 1200, I 1200 1200, একের মাল দেখছেন? আই 1200।
আই 500 500, আই 500 টাকা, আই 500 500 তোর ডাক, আই 500 500, আই 500 500 500, আই 500 টাকা, আই 500, আই 500 আক্তার ভাই 20, আই 500 500, আই 500 500 ভাই দেখছেন, আই 500 500, আই 500 500, আই 500 ভাই, আই 520, আই 500 500, আই 20 টাকা, 520 টাকা, 520 টাকা, 550 50 50 550, 600 কে 550 টাকা, 550, 600 টাকা বদল, 600, 601, 602, 600, মাল ভালো, 600, 600 বেলে মাছ গেল 600, আই 600 600, আই তাজার করে তাজা, আই দিলা ভাই, আই তাজা, আই 600 600, আই 600, আই 620, 620 টাকা, 620, 620, 620, 620, 620।
তাজা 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 সাদা খা, এটি তাজা মাছ।
আমার মাছটা কে দিব?
ভাই কয়টা দিয়ে নিলেন ভাই? কতটা নিলেন?
আগে নিলেন না, নেন আপনি, নেন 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 নেন।
কতটা নিলেন মেয়ে ভাই?
ওনার সাথে, ওনার সাথে এটা অনেক সময় লাগবে, এটা অনেক।
টাকা কত এগারোটা? 800 না? পদ্মার মাছ তাজা। কত নিল কাকা? কত কত কত? 900 না? কত নিছে কাকা? 4000 টাকা। কয় কেজি হইব? 3 কেজি না? বৃষ্টি আয় পড়ছে, বৃষ্টির ভিতরে কিনে নিয়ে যাচ্ছে দর্শক 4000 টাকা।